খালি মাথা খেলে হবে
নাজমুল ভাই,
এই তো হয়ে গেছে।
রাতের বেলা।
শুভ সকাল। আইরমারিতে সকাল হলো, অসম্ভব সুন্দর একটি সকাল। তাঁবুতে ছিলাম, তাঁবু থেকে বের হয়েই দেখি সূর্যি মামা ব্রহ্মপুত্রের ওপার থেকে উঁকি দিচ্ছে। অসম্ভব সুন্দর একটি দৃশ্য দেখলাম। আপনারা জানেন গতকাল আমরা আইরমারিতে এসে পৌঁছাই, তারপর সারাদিন মাছ ধরার একটা অপচেষ্টা চালাই, কিন্তু দুঃখজনকভাবে আমরা কোনো মাছের দেখা পাই নাই। চরের মানুষের দিন শুরু হয় অনেক ভোরে। চরের মানুষের কর্মব্যস্ততা বেড়েছে, যে যার কাজে চলে গেছে মাঠে। আমরাও ফ্রেশ হয়ে নিলাম। তারপর দেখি বেলায়েত সর্দার আমাদের জন্য ডিম খিচুড়ি রেডি করতেছেন।
কয়টা দিচ্ছেন?
আমরা ব্রেকফাস্ট।
দুইটা দাও, একটা করে দিলে।
বিশিষ্ট রান্না বিজ্ঞানী, তাই নামটা কি আপনার পছন্দ হয়েছে?
খাওয়ার সময় পছন্দ থাকতে হয়। খাই।
বেলায়েত সর্দারের ডিম খিচুড়ি খেয়ে আমরা ছোট একটি নৌকা করে বেরিয়ে পড়ি আইরমারির ঠিক অপোজিটে, যেটা একদম জিরো পয়েন্ট ভারত সীমান্ত। এখানে নাকি বড়শির মাছ হয়, সাথে আমরা ঝাঁকি দিয়েও ট্রাই করব।
একটু কি দেখছেন তোমরা?
আল্লাহ, শুশুক যদি আমার বসি ধরে তাহলে তো সিপটে চলে যাবে।
না না, শুশুক ধরবে না বসে। শুশুকের খাবার আছে অনেক, আপনি মাছ ধরেন। শুশুক যেটা খেতে আসছে তাকে ধরেন।
হ্যাঁ,
শুশুক খেতে আসছে মাছ।
আল্লাহ,
ভাই, এই বালুর জন্য তো বিল্ডিং করতে পারি না।
একদম শুশকের মধ্যে পড়ছে।
বসে দিয়ে কি পেলো সেটা বড় কথা, আমরা যেন পাই সেটাই।
আমরা জাল দিয়ে কি পাইলাম?
ও, আপনি কি যাচ্ছেন জালে সরি
জালে
হ্যাঁ বড় ভাই,
ভাই?
আমি জালের বুকে আইছি এখন আমরা,
আমি বড় ভাই লোক, আমি বড় ভাই লোক।
কারণ এইটা হাতে পাচ্ছি না তো।
আপনি বড় ভাইয়ের লোক, কিন্তু আপনার পাশ থেকে উঠে গেছে রাতের বেলা।
ও
রাস্তাঘাট ইঞ্জিনিয়ারিং করার ঠেলায় আমার চেয়ে বেশি কে ডাকিছে না।
ওই বল কই, খাবারের বল কই?
ওই যে
ওই যে আনতেছে আনতেছে।
পলি পলি মাছের ব্যাগ দিচ্ছে, আপনি যান
ওই যে ওনাকে দিয়ে দিয়ে বেড়ান, ওই যে পিছনে পিছনে।
ভাই, দেন।
মাছ দেখতে পাই কিনা?
মাছ দেখতে পারবেন না, নদীর মাছ।
পড়িছে জাল, ভালো পড়িছে। এই তোমরা কি মাছ ধরো? হ্যাঁ আয়। ও
কি দিয়ে বসি?
ওই যে জালে মাথা মাথা টানতেছে
জাল অনেক চাপে।
আমাদের বেলায়েত ভাই, দেখি পুঁটি দুটিও নাই।
কিছু আসলো,
হতাশ হওয়া যাবে না ভাই। এই তো হয়ে গেছে।
হবে হবে।
নাই মাছ নাই নদীর তেলে তো জাকির মাছ উঠে, জাকির মাছ কই আছে সেটা বলো
মাছ তো আছে, মাছ নাই, এটা জানি না। পানির তলে
ভাই।
এ ওই কাঁচার মধ্যে পাঁচ মনে জাকির মাছ
জাকির মাছ কোনে পামু?
ওইটা হাতাল দেয়, ওই কাঁচার নিচে ওখানে যাই গিয়া ভারতে যাই গিয়া।
জাল তো মাটিতে আসতেছে, বাসা তো বাসা নেই।
না বলা নাই, একদম মারি শেষরায়া।
প্রায় ঘন্টা তিনেক চেষ্টা করলাম, কিন্তু আমরা কোনো মাছের দেখা পেলাম না। বলা যায় হতাশ হয়েই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ইভেন আমরা আইরমারি থেকেই চলে যাব, আমরা যাব মাদারগঞ্জ। লোকজনদের কাছে শুনতে পারলাম ওখানে নাকি বড়শির মাছ হচ্ছে, তো আমরা ফিরছি আইরমারিতে।
ওই যে বিজিবির টহল ফাঁড়ি, সরি বিএসএফ। স্মেল আসতেছে।
থাক থাক থাক, আর একটা আর এক দফা দিয়ে দিয়েন। আমার জন্য একটা লেজ লেজ ইয়ে করেন তো, সুন্দর করে কড়া করে দেন, ছোট মোটো হোক যাই হোক। হ্যাঁ, খালি মাথা খেলে হবে?
আমার লেজ পছন্দ হয়, কারণ লেজের মধ্যে মাথার অপেক্ষা বেশি মাংস থাকে।
ও, তুমি তো মাংস মাপামাপি করো তাহলে দেখতেছি। হ্যাঁ।
আমরা ছুটছি মাদারগঞ্জের পথে। চলার পথেই আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিলাম। বেলায়েত ভাইয়ের ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি। আর সর্দারের রান্না তো বুঝেনি, অসম্ভব মজা। আইরমারি থেকে মাদারগঞ্জ যেতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। তো আমাদের তৌহিদ ভাই এখনো হাল ছাড়েননি, উনি ওনার চেষ্টা চালিয়েই যাচ্ছেন।
পুরা মনে হচ্ছে যে রুটি বানানোর প্রস্তুতি চলতেছে ভাই।
রুটি এত সুন্দর করে বানায় কেউ?
কিন্তু এটা যে মাছ বুঝতেছে না।
বুঝবে মাছের সামনে যদি পড়ে, নদীর মাছ তো বা এটা দিয়ে যদি অরণিমায় দিতাম
আরে
কি যে হতো। আছে বড় আছে, ওরা যাচ্ছে মাছ মারতে।
না না, ফিরতেছে। এ বেলায় আর মাছ ধরবে না তো, এখন হাটে নিয়ে বেচবে। পিঁপড়ার ডিম মাছকে আকর্ষণ করে না ভাই?
পিঁপড়ার ডিম মাছের তো, হ্যাঁ যেটা এটা ফ্রেশ ডিম,
এখানে জেতা পিঁপড়াও আছে দেখা যাচ্ছে। পুরাটাই দিলেন,
পুরোটা দিয়ে দিলাম, বেশি করে দিলাম, দেখি কি হয়। ভাই ফ্রেশ ডিম কি একটু রাখবো আপনার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ভাই বেশি ডিম দিলে একটু ভাই ইয়ে হবে, নরম হয়ে যাবে।
ডিম রুটি
পুরা রাইসের মতো ভাই।
লাড্ডু,
কাতলার লাড্ডু, দিল্লি কা লাড্ডু।
হ্যাঁ দিল্লির লাড্ডু মনে হয় এত মজা না,
সুন্দরী কাতলা, তুমি একটু খেয়ে দেখো।
সুন্দরবনের মধু একদম খাঁটি মধু,
হ্যাঁ, সুন্দরবনের খাঁটি মধু আছে। কি নাই এখানে ভাই,
সব আছে। প্যারাশুট নারিকেল তেল, ভুট্টা, ছোলার চাউলের গুঁড়া, বিন্নি ধানের গুঁড়া,
দুধের ছানা, মিষ্টি।
দুধ, মিষ্টি রস, মিষ্টি সুজি।
দুধকুমার, সংকোশ, গঙ্গাধর পেরিয়ে আমরা পৌঁছে যাই মাদারগঞ্জে ঠিক সন্ধ্যার আগে। আমরা মাছ ধরার পয়েন্টে চলে যাই। তারপর কি করি না করি, মাছ পেলাম কি পেলাম না, এগুলা আপনারা পরের পর্ব দেখতে পারবেন। আপাতত বিদায় নিচ্ছি মাদারগঞ্জ থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।